তিনি এমন এক বিপ্লবী ছিলেন যিনি বিপ্লবের সূত্রপাত করেছিলেন ৬৯ বছর বয়সে। যে বয়সে মানুষ মৃত্যু ভয় কাতর হয়ে বিছানায় শুয়ে শেষের দিন গোনে, সেই বয়সে তিনি ছেঁড়া কাপড়ের মতোই জীবনের মায়া ত্যাগ করে একা বেরিয়ে পড়েছিলেন দিগ্বিজয়। তার হাতে কোনো তরবারি ছিল না, ছিল শ্রীমদ্ ভাগবতের মাত্র ২০০ সেট ইংরেজি অনুবাদ আর একটি বাংলা চৈতন্য চরিতামৃত। তার মুখে ছিল মহাপ্রভুর দেওয়া Hare Krishna Hare Rama মহামন্ত্র, আর অন্তরে ছিল গুরুর নির্দেশ। হাতে মাত্র একটি সুটকেস, বগলে একটি ছাতা আর কিছু শুকনো খাবার পুঁটলিতে বেঁধে ৬৯ বছরের বৃদ্ধ মানুষটি চড়ে বসেছিলেন একটি মালবাহী জাহাজে। ১৯৬৫ সালের ১৩ই অগস্ট জলদূত নামে মালবাহী জাহাজটি কলকাতা বন্দর থেকে নোঙর তুলেছিল। গন্তব্য ছিল আমেরিকান নিউ ইয়র্কের ব্রুকলিন। মালবাহী জাহাজটিতে একটি মাত্র যাত্রী কেবিন ছিল। সেই কেবিনের একমাত্র যাত্রীটি ছিলেন ৬৯ বছরের সেই বৃদ্ধ, জগৎ যাকে আজ চেনে Prabhupada নামে।